কিসের খেলা?
জলের।
দরজা খোলা আছে, ঢুকে এসো। তুমি
শেষ করো। হুম, চোখ বন্ধ করে এই গ্লাস দুটোয় জল ঢালতে হবে। যে একদম পারফেক্টলি ঢালতে পারবে সে আগে বলবে।
যার আইডিয়া সে আগে শুরু করবে।
হেডটেলের খেলায় টসে কে জিতলো তা দিয়ে কি করবে সতীশ?
তুমি কেন এসেছো এখানে? অভয়ের সাথে দেখা করতে? না সতীশ, অনেকদিন তোমার নাটক বন্ধ ছিল, সতীশ বাড়ি ফিরতেই আবার শুরু। এবার কাকে কাটতে এসছো আমার থেকে? যতবার তোমাদের এই নরক থেকে আমি পালিয়ে যেতে চাই ততবার তুমি আমার পেছন পেছন আসো। কেন?
জানতে এলাম সে আমাকে আজও কেন খুঁজে বেড়ায়। ভালোবাসা, স্মৃতি নাকি অভ্যেস?
এই পারফেক্ট তো। Your turn.